আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সবাইকে নতুন রেসিপিতে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি হচ্ছে shakshuka বানাবো। এটা বেসিক্যালি বিদেশি একটা খাবার। তো সেজন্য আমি এই যে টমেটো নিয়েছি। তো এই টমেটোগুলোকে আমি এই যে এরকম করে বটার কাছে কেটে নিয়েছি। চারটা টমেটো নিয়েছি। সবগুলো টমেটোই বটার ওখানে কেটে নিচে একটু ফেলে দিয়েছি। এটা এখন পানি দিয়ে সেদ্ধ করে নিব। আপনারা ইতিমধ্যে হয়তো এই রান্নাটা অনেকেই করেছেন, খেয়েছেনও। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো টমেটোগুলো সেদ্ধর জন্য বসালাম, এখন আমি ঢেকে দিব। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই যে টমেটোগুলো পানিটা বলক আসছে, তো এখনও সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ করে নিতে হবে। খোসাগুলো কিন্তু আলগা হয়ে গেছে। একটু যখন নরম হবে, খোসাটা পুরোপুরি ছেড়ে যাবে, তখনই নামায় নিতে হবে। তো আমি একটা স্ট্রেনারে ঢেলে নিয়েছি। এটা একটু ঠান্ডা হলে এই যে খোসাগুলোকে ফেলে দিব। সবগুলো টমেটোর খোসা এভাবে আমি ফেলে দিব। এখন চুলায় একটা প্যান বসিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো বাটার। এটা আপনাদের পরিমাণ মতো, প্রয়োজন মতো দিয়ে নিলেই হবে। এখন ওই বাটারের মধ্যে টমেটোগুলো দিলাম। এটা আমি ভালো করে ম্যাশ ম্যাশ করে নিতে হবে টমেটোগুলো। এগুলো চাইলে হাত দিয়েও ম্যাশ করে নেওয়া যাবে। তো এই যে হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এখানে চারটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিলাম উঁচু করে এক চামচ বেসিল লিফ। এটাও আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বেসিল লিফটা যে কোনো গ্রোসারিতেই পাওয়া যাবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম মোজারেলা চিজ। আমি এভাবে ছুরিতে কেটে নিয়েছি। চিজটা আপনারা যেরকম খান, কেউ কম খেতে পছন্দ করেন, কেউ বেশি, যার যার প্রয়োজন অনুযায়ী দিয়ে দিলেই হবে।
এখন দিচ্ছি টমেটো সস। এখানে আমি চার চা চামচ টমেটো সস দিয়েছি। এখন আবার ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া। এখানে কোয়ার্টার চা চামচ গোলমরিচের গুঁড়া আছে। এটা এখন ভালো করে মিশিয়ে নিব। এই সসটা যত বেশি ভালো করে মিশিয়ে নেওয়া হবে ততই খেতে কিন্তু ভালো হয়। দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ কুচি করে। আচ্ছা, এখন হচ্ছে এটা একদম প্যানের মধ্যে সমান করে বিছিয়ে নিচ্ছি। এখন আমি এটা করছি, হোল করছি, এখানে ডিম দেব। তো আমি পাঁচটা ডিম দিয়ে করছি, তাই আমি পাঁচটা হোল করে নিলাম। এই যে পাঁচটা হলে পাঁচটা ডিম দিয়ে দেব। এখন ঢেকে দেব। এটা চুলার আঁচ কিন্তু একদমই লো থাকবে। এটা এইভাবে আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। এই যে হয়ে গেছে, দশ থেকে বারো মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। এই তো একদম রেডি shakshuka তৈরি হয়ে গেল, মজাদার shakshuka. তো আপনারা যারা এখনও রান্না করেননি, এটা আমার রেসিপি থেকে রান্না করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।